আপনার গাছগুলিতে এরকম যদি potol না হয়ে থাকে, potol যদি অতিরিক্ত দেখতে পাচ্ছেন ছোট ছোট ক্যাটক্যাট হয়ে আছে, তাহলে সেখানে বুঝবেন আপনার যথেষ্ট হারে গাছে খাদ্যের ঘাটতি রয়েছে এবং যে খাদ্যের ঘাটতির ফলে আপনার potol গাছের পটলগুলি ছোটো ছোটো হচ্ছে, যথেষ্ট হারে বড় হচ্ছে না। এই potol গাছে বড় করতে, পটলকে বড় করতে এমন একটি রাসায়নিক সার রয়েছে যেটি যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার পটলের আকার, গঠন, সাইজ প্রভৃতি ঠিক রেখে গাছগুলি খুব দ্রুত গতি বৃদ্ধি করতে সাহায্য করবে। তাই চলো বন্ধু, potol গাছের গতি বৃদ্ধি করার জন্য এবং potol potol অতিরিক্ত হারে বড় করার জন্য আমাদের কোন সার দেওয়া এখানে যথেষ্ট, সেটা আজকের ভিডিওতে জেনে নিই। বন্ধু দেখতে পান, আপনি যদি দেখতে পান আপনার পটলের অতিরিক্ত হারে পটলগুলি ছোট ছোট বা ক্যাটক্যাট হয়ে আছে, তাহলে সেখানে বুঝবেন আপনার জমিতে যথেষ্ট হারে অ্যামোনিয়া সারের ঘাটতি রয়েছে, অ্যামোনিয়াম সালফেটের ঘাটতি রয়েছে, যার ফলে আপনার পটলগুলি ফুলে ফেঁপে উঠছে না এবং ছোট ছোট আছে। আপনি জমিতে নাইট্রোজেনযুক্ত অর্থাৎ ইউরিয়া, ফসফেট ও পটাশযুক্ত সার যেমন রয়েছে বন্ধু কুড়িয়া, যেমন রয়েছে পনেরো পনেরো সুফলা, যেমন রয়েছে দশ ছাব্বিশ, যেমন রয়েছে বন্ধু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এই রাসায়নিক সারগুলো বারে বারে ব্যবহার করছেন, কিন্তু এই সারগুলোর ভিতরে অ্যামোনিয়ার মাত্রা নেই বললেই চলে। ফলে আপনার গাছগুলি potol যথেষ্ট হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, মোটাও হচ্ছে না। তাই এই potol গাছের পটলগুলি মোটা করাতে অ্যামোনিয়াম সালফেট সার ব্যবহার করতে হবে। তবে অ্যামোনিয়াম সালফেটকে আপনি সরাসরি ব্যবহার করবেন না, অ্যামোনিয়াম সালফেট আপনি সরাসরি ব্যবহার করবেন না। অ্যামোনিয়াম এবং সালফেটযুক্ত সার বাজারে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। অ্যামোনিয়া সালফেট এবং ফসফেটযুক্ত সার কুড়ি কুড়ি তেরো রয়েছে। আপনি কখনোই কিন্তু আঠাশ আঠাশ শূন্য ব্যবহার করবেন না, কখনও চোদ্দো আঠাশ ব্যবহার করবেন না। আপনাকে আমি বলবো শুধুমাত্র গোমরে কুড়ি কুড়ি তেরো রাসায়নিক সার এবং সেই সেই সাথে সাথে আপনাকে কিন্তু যে কোনো একটা পটাশযুক্ত সার চুজ করে নিতে হবে। আপনি সেটা দশ ছাব্বিশ নিতে পারেন বা চোদ্দো পঁয়ত্রিশ নিতে পারেন। তবে আমরা দশ ছাব্বিশের সাথে পরিচিত, দশ ছাব্বিশ কিন্তু ব্যবহার করেছিলাম। আমরা কুড়ি কুড়ি তেরো দশ কাঠা জমির জন্য কুড়ি কুড়ি তেরোর পরিমাণ আমরা নিয়েছিলাম চার কেজি পরিমাণে এবং দশ ছাব্বিশ ছাব্বিশ পরিমাণ নিয়েছিলাম পাঁচ কেজি এবং এক প্যাকেট আমরা কিন্তু এর সাথে ব্যবহার করেছিলাম জিঙ্ক সালফেট। বন্ধু, হ্যাঁ বন্ধু, আপনি যে কোনো কোম্পানি জিঙ্ক সালফেট ব্যবহার করে ব্যবহার করতে পারেন, সে বাচ্চা ব্যবহার করতে পারেন, ইফকো ব্যবহার করতে পারেন এবং নানান রকম কোম্পানির কিন্তু আপনি জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারেন। এই জিঙ্ক সালফেটগুলি আপনার এই জিঙ্ক সালফেটগুলি আপনার potol গাছের গতিকে বাড়াবে এবং পাতাটা কালো রাখবে এবং গাছগুলি দীর্ঘস্থায়ী ফল ফুল দিতে সাহায্য করবে। তাই জিঙ্ক সালফেট এক প্যাকেট আপনি ব্যবহার করবেন, তবে দিতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নেই। তবে রাসায়নিক সার হিসেবে কুড়ি কুড়ি তেরো অবশ্যই ব্যবহার করবেন। কুড়ি কুড়ি তেরোর সাথে পটাশযুক্ত সার অবশ্যই দেবেন, তা না হলে আপনি গাছের গতি দেখতে পাবেন অত্যাধিক হারে হয়ে যাবে। কিছুদিন ফল ফুল দিয়ে গাছগুলি কিন্তু কীরকম বুড়ো হয়ে যাবে এবং তুলসী লাগা ভাব হতে পারে। তাই আপনাকে বলবো কুড়ি কুড়ি তেরোর সাথে অবশ্যই পটাশযুক্ত সার দশ ছাব্বিশ পনেরো পনেরো সুফলা ব্যবহার করবেন। তাতে আপনার potol গাছগুলো অতিরিক্ত হারে কিন্তু গতি দেবে এবং গাছগুলিতে কিন্তু পটলে পরিপূর্ণ হবে, অতিরিক্ত কিন্তু ফুলও আপনি পেয়ে যাবেন। এই potol গাছে অতিরিক্ত potol ধরাতে এবং পটলের কালার এবং গঠন, আকৃতি প্রভৃতি ঠিক রাখতে আপনি সারের সাথে কোন সার ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।